Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
মায়ার কান্না হৃদ স্থির দাঁড়িয়ে। ওর কোনো হেলদোল নেই আর না জায়গা ছেড়ে এগিয়ে এলো মায়াকে সান্ত্বনা দিতে, বরং হৃদ সেভাবে হাতের কফি মগটা চেপে দাঁড়িয়ে রইল। মায়া খানিকটা সময় নিজেকে স্বাভাবিক করতে চাইল। সে ঠিক করেছিল হৃদের সামনে কখনো কাঁদবে না এসব বিষয়ে, কিন্তু তারপরও কেন জানি মায়া নিজেকে আটকাতে পারছে না কান্না করা থেকে। নিস্তব্ধতা চাপিয়ে মায়া নিজের কান্না আটকাতে চেয়ে ভাঙা গলায় বলল,
আপনার অ্যাক্সিডেন্টের পর আপনার পরিবারে কেউ আমার খোঁজ করেনি, এমনকি অ্যাক্সিডেন্ট স্পটে আপনার জ্ঞান হারানোর পর পর আমাকেও আপনার থেকে আলাদা করে দিয়েছিল। শেষবারের জন্য দেখতে পর্যন্ত দেয়নি আমায়। আমার কান্না, আমার চিৎকার, আমার আর্তনাদ, এগুলো শোনার মতো সেদিন কেউ ছিল না আমার পাশে। আপনি অ্যাক্সিডেন্ট হয়ে জ্ঞান হারিয়েছিলেন, অথচ আমি বেঁচে থেকে হাজার বার মরেছিলাম ক্ষণে ক্ষণে। আমার আর্তনাদ কেউ শুনতে আসেনি, বরং মানুষ উপহাস করেছে আমায় নিয়ে। আমি পাগল, আপনাকে হারিয়ে অসুস্থ ছিলাম, কিন্তু মানুষের উপহাসের পাগল উপাধি পেতে পেতে মানসিক চাপে পড়ে গেলাম আমি। আপনার অনুপস্থিতিতে সেদিন প্রথমবারের মতো মনে হয়েছিল আমি যাদের আপন মনে করেছিলাম তারা আসলে কেউ আমার ছিল না। আবার আমি বলতে আমার স্বামী ছাড়া সকল সম্পর্কই ঠুনকো ছিল আমার কাছে। সবাই আপনার উপস্থিতিতে আপনার আপন ছিল। আপনাকে হারিয়ে পাগল প্রায়, তারপরেও কারোর সাহায্য আমি পাইনি অবহেলা ছাড়া। আপনার অনুপস্থিতিতে গোটা একটা পাহাড় সমান চাপে পড়ে আমার পরিবার। আমাদের বিয়ের খবরটা জেনে আমার পরিবার তোলপাড় শুরু করে, ঘরে অশান্তি শুরু হয়। আরিফ ভাই সবাইকে আমার বিয়ের ব্যাপারটা বোঝাতে চাইলে তারা আমার আর আরিফ ভাইয়ার কাছে আমাদের বিয়ের প্রমাণপত্র চায়, যা আমার আর আরিফ ভাইয়ার কারো কাছেই ছিল না। আরিফ ভাইয়া আসিফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু আসিফ ভাইয়াও জানায় আপনার পার্সোনাল কাগজপত্র ওনার কাছে নেই। আমাদের বিয়ের কাবিননামা, কাজী, এমনকি আমাদের দুজনে একত্রে কোনো ছবি পর্যন্ত আমার পরিবারকে দেখাতে পারিনি। তাই তারা মনে করেন আমি আর আরিফ ভাই মিলে সবাইকে মিথ্যে বলছি। আমার আপনার সাথে বিয়ে হয়েছে এটা বলে মিথ্যে জানাচ্ছি আমি সবাইকে। তারা কেউ আমাদের কথা বিশ্বাস করছিল না। এটা নিয়ে রোজ অশান্তি শুরু হয় আমাদের ঘরে। একদিকে আপনাকে হারিয়ে দিশেহারা অবস্থা আমার, অন্যদিকে সপ্তাহের পর সপ্তাহ অসুস্থ হয়ে থাকতে থাকতে হতো আমার হসপিটালের বেডে। তারপর আবার আমাদের এলাকায় রটে গেল আমি আমার আপুর বড়লোক ভাসুরের প্রেমে পাগল হয়ে হসপিটালে পড়ে থাকি। চারপাশে আমার পাগল হওয়ার বদনাম রটল। সেই জন্য আমার পরিবার চাইতো এই বদনামের হাত থেকে আমায় বাঁচাতে। তারা দ্রুত বিয়ে দিয়ে দেবে আমায়, নতুন জায়গা কিংবা স্বামীর সঙ্গ পেলে আমি দ্রুত সুস্থ হয়ে উঠবো, এমনটাই ধারণা ছিল তাদের। কিন্তু বিয়ের জন্য আমি বা আরিফ ভাই কেউ রাজি হচ্ছিলাম না। তাই আমাকে নিয়ে তারা আরও বেশি অশান্তি বেড়ে গেল ঘরে। আরিফ ভাই বাসায় থাকলে কেউ কিছু বলার সাহস পেত না, কিন্তু আরিফ ভাই যখন বাসায় না থাকতো সবাই আমায় যা তা শোনাতো।
এ নিয়ে আমার ফুপিদের হাতে বেশ কয়েকবার মার খেয়েছিলাম আমি। কেন আপনাকে ভুলতে পারছি না তা নিয়ে। আপনার বিরহে দিন দিন মানসিক চাপে পড়ছিলাম। অন্যদিকে আপনার পরিবারের কারো খোঁজ পাচ্ছিলাম যে আমাকে এইসব থেকে বের করবে। আমি নিঃসঙ্গ একা হয়ে গেলাম। এর মধ্যে আরিফ ভাইকেও হঠাৎ করে ব্যবসায়িক কাজে ইন্ডিয়া যেতে হলো। ভাইয়ার অনুপস্থিতিতে আমার উপর চাপ বাড়লো। আমার ফুপিরা আর কাকারা মিলে ঠিক করলো আরিফ ভাই ইন্ডিয়া থেকে ফেরার আগে আগেই আমায় বিয়ে দিয়ে দেবে। হলো তাই। আমাকে এক রাতের মধ্যে ছোট ফুপির গ্রামের বাড়ি নিয়ে যাওয়া হলো। চেয়ারম্যান পরিবারের শুধু আমার অসুস্থতা বিষয়টা ছাড়া সবকিছু লুকানো হলো। এক রাতের মধ্যে বিয়ে ঠিক করা হলো, বিয়ের বাজার করা হলো সেই রাতে, পরদিন বিয়ে। আমার অবস্থা এমন ছিল যে আমি আপনার বউ হয়ে বেঁচে থাকতে না পারলে মরে যাব, তারপরেও আপনার বউ হয়েই থাকবো আমি, অন্য কাউকে বিয়ে করব না আমি। তাই সেদিন রাতে সবার ঘুমিয়ে যাওয়ার পর বাসায় যত ধরনের ওষুধ ছিল সব কিছু খেয়েছিলাম আমি। আমার ওষুধ থেকে ধরে বাবার, ফুপিদের সবার ঔষধ নিয়ে প্রায় 300-র মতো ট্যাবলেট একত্রে খেয়ে আমার ছোট ফুপির হাতে ধরা পড়ে যাই। তিনি হইচই চিৎকার করে বাসা সবাইকে একত্রে করেন রাত 2টোয়। রাগে জেদে সেদিন রাতে আবারও ফুপিদের হাতে মার খেলাম আমি। সবসময় আমার গায়ে জ্বর থাকতো, সেদিন রাতে ওনাদের হাতে মার খেয়ে রক্ত বমি করে জ্ঞান হারিয়ে ফেলি আমি। আম্মু, জুই, রাফা, ছোট চাচি অনেক জোরাজোরি করে সেদিন ফুপিদের থামিয়ে আমাকে নিয়ে গ্রামের একটা হসপিটালে যায়। 7 ঘন্টা হসপিটালে রাখার পর পরদিন সকাল 11টা থেকে আমাকে আবারও বাসায় আনা হয় বরযাত্রী আসার আগে। আমার আব্বু, কাকা, ফুপিরা মনে করছিল আমি বিয়ে করতে চাই না বলে বারবার নাটক করছিলাম জ্ঞান হারানোর, অথচ তাদের আঘাতে আমার ব্রেইনে চাপ পড়ে, গায়ের জ্বর বাড়লো, আমার শরীর অতিরিক্ত দুর্বল হওয়ায় বিয়ের দিন প্রায় অচেতন অবস্থায় ছিলাম আমি। যে যা বলছিল আমি কাঠের পুতুলের মতো সেটাই করছিলাম। আর এই সবটাতে রাফা আমার পাশে ছিল বিশ্বস্ত বন্ধুর মতো। জুইকে ওর বাবার ফুপিরা আমার আশেপাশেও ঘেঁষতে দিচ্ছিল না, যেন ও আমার বিয়েতে বিঘ্ন না ঘটাতে পারে সেজন্য। কিন্তু তীব্র অসুস্থতার মাঝেও আমি আশা ছাড়িনি। ভেবেছিলাম বিয়ের আসরে নাদিম ভাইকে বলবো আমি বিয়েতে রাজি না, বিবাহিত আমি, এটা জেনেও আমার পরিবার জোর করে ওনার সাথে বিয়ে দিচ্ছে আমায়, উনি যেন চলে যান। আমার শেষ চেষ্টা এটাই হতো। কিন্তু রাফা আমাকে তেমন কিছুই করতে দিল না, কারণ ও শুরু থেকে সবটা দেখেছিল। ও বুঝতে পেরেছিল আমি এমন কিছু করলে হয়তো আমার ফুপিরা আমাকে আরও আঘাত করবে। সেজন্য রাফা তখন আমায় আশ্বস্ত করে ও সবটা সামলে নেবে, আমি যেন চুপ করে থাকি। দুনিয়ার সবাই আমার হাত ছেড়ে দিল, রাফা আমার হাত ছাড়বে না, আমার সঙ্গ ছাড়বে না বলে ওয়াদা করলো। সেই সময় পথহারা পথিকের মতো রাফার কথাই মেনে নিলাম আমি। আমাকে বিয়ের শাড়ি গয়না পরানো হলেও আমি বিয়ের কবুল বলিনি, কারণ সে সময় আমি রাফাকে জড়িয়েছিলাম অসুস্থতায়। আশেপাশে অনেক মানুষ থাকলেও আমি রাফাকে ছাড়ছিলাম না, আর না রাফা আমায় ছাড়ছিল। মূলত বিয়ে পড়ানোর সময় আমার তেমন হুঁশ ছিল না, তবে আমার কানে এসেছিল কারো কবুল বলার শব্দটা। সেদিন রাফা কি করেছিল, আমার জায়গায় সে কবুল বলেছে তা আমি জানিও না।
নাদিম ভাইয়ের সাথে কার বিয়ে হয়েছিল তাও বলতে পারি না, কারণ আমি হুঁশে ফিরে বিয়ে প্রায় ঘন্টা দেড়েক পর। আমাকে যখন নাদিম ভাইয়ের হাতে সঁপে দিচ্ছিল আমার তখন হুঁশ আসে। রাফা আমায় আগেই সতর্ক করে রেখেছিল পরিবারের মানুষের সামনে ঝামেলা না করতে, কারণ এতগুলো মানুষের সাথে আমরা ঝামেলায় পেরে উঠতে পারবো না। তাই তাছাড়া যেহেতু সবাই জানে নাদিম ভাইয়ের সঙ্গে আমার বিয়েটা হয়েছে, সেই জন্য আমি চুপও ছিলাম, কারণ আমি আর রাফা জানতাম আসলে বিয়েটা হয়নি। এবার কার সাথে বিয়ে হয়েছে সেটা রাফা জানে। আমি শুধু রাফার ভরসায় ছিলাম, রাফা আমাকে এসব থেকে বাঁচাবে এই আশায়। আমাদের ধারণা ছিল আমরা আমার পরিবার থেকে দূরে গেলে সুযোগ করে নাদিম ভাইয়ের সঙ্গে এই বিষয়ে কথা বলবো। উনি তো ভালো মানুষ, নিশ্চয়ই শুনবেন আমাদের কথা। কিন্তু পথিমধ্যে কোথা থেকে আপনি লোক নিয়ে আমাদের উপর রাস্তায় হামলা করলেন, গাড়ি ভাঙচুর করলেন, বরযাত্রী পেটালেন, নাদিম ভাইকেও মারলেন, আমাকে আঘাত করলেন, জুয়ের বাবাকে আঘাত করলেন। সবচেয়ে বেশি যেটা আমার হিট করেছে সেটা হলো আপনি আমায় মিথ্যে অপবাদ দিলেন, সম্পর্ক ছিন্ন করলেন। একটা বার আমার দিকটা শুনতে চাইলেন না আপনি, আমার বিশ্বাস করলেন না, ঝড়ের বেগে এলেন, সবকিছু তছনছ করে আবার চলে গেলেন আমায় একা রেখে। আপনার অনুপস্থিতিতে আমি তাও লড়ছিলাম, কিন্তু আপনার অবিশ্বাস, অপবাদ এগুলো মনে হলে আমি মিথ্যে একটা সম্পর্কের পেছনে ছুটি আমার মনে হলো। আমার এত লড়াই, এত যুদ্ধ করা সবকিছু এক মুহূর্তের জন্য মিথ্যে হয়ে গেল যখন আপনি আমার সাথে সম্পর্ক ছিন্ন করলেন। আমি আর নিজের মানসিক ভারসাম্য ঠিক রাখতে পারিনি। আমার মনে হয়েছিল আমি শেষ, আমার সবকিছু ধ্বংস হয়ে গেছে, আমি ব্যর্থ, আমার সব সম্পর্ক ব্যর্থ আমার মতো। মানুষ বলে আমি পাগল, আসলেই আমি পাগল, আমি কারো যোগ্যই না। তারপর থেকে সবটা তো আপনার চোখের সামনে, সবার অবহেলা মেনে নিয়েছিলাম, আপনার ফেরার আশায় ছিলাম আমি। কিন্তু আপনি ফিরেও যখন সবার মতো করে একই আচরণ করলেন, সেটা আর সহ্য হয়নি আমার। আমাকে মানসিক রোগী থেকে পুরো পাগল বানিয়েছেন আপনি। সেদিন যদি আপনার মা আমায় না নিয়ে যেত তাহলে হয়তো আজও আপনি আমায় অবিশ্বাস করে মুখ ফিরিয়ে রাখতেন। আপনার অবহেলায় আজ আমার মনেও আপনার জন্য তীব্র অনীহা জন্ম নিয়েছে। আমার আপনাকে ছাড়াও চলবে। পাগল থেকে যখন সুস্থ হতে পেরেছি তাহলে বাকিটা জীবন আমার আপনাকে ছাড়া চলবে। আপনার ঠুনকো লোক দেখানো ভালোবাসার আমার আর কোনো প্রয়োজন নেই। আপনার মতো স্বার্থপর মানুষ আমার জীবনে না হলেও চলবে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরিজ অন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
মায়ার দীর্ঘ কথায় হৃদ টু শব্দটি পর্যন্ত করল না। মায়া আবছা আলোয় অশ্রুসিক্ত চোখ তুলে তাকালো হৃদের দিকে। আলোর বিপরীতমুখী হওয়ায় মায়া বুঝল না হৃদের মনোভাব। মায়া লাস্ট কথাগুলো বেশ শক্ত আর ধারালো শোনালো। হৃদের শক্ত হয়ে থাকা চোয়ালে ঠাহর করতে না পেরে মায়া পুনরায় একইভাবে বলল,
মানুষ বিশ্বাসে ভালোবাসার ঘর বানায়। আমাদের সম্পর্কে বিশ্বাস শব্দটা অনেক আগেই শেষ হয়ে গেছে। খালি ঘরটার কোনো মূল্য নেই আমার কাছে। আপনার মাও তো অবিশ্বাসের ঘর না বেঁধে একা জীবন পার করেছেন। আমি পারবো ওনার মতো করে একা থাকতে। আপনি আমায় ছেড়ে দিন।
মায়ার বাকি কথা শেষ করার আগেই হৃদের দীর্ঘ সময় নীরবতা ভাঙল। মুহূর্তের মাঝে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল হৃদের হাতের কফি মাগটা ফ্লোরে পড়ে। মায়া ভয়ে দু কদম পিছিয়ে যেতেই হৃদ হুঙ্কার ছাড়ার মতন গর্জে উঠে বলল,
সামনে থেকে যা রিদ।
হৃদের কথায় মায়াও তেজ দেখিয়ে বলল,
যাবই তো, আপনার মতো লোকের সামনে থাকার কোনো ইচ্ছে নেই আমার। আমি কালই আম্মুর কাছে ঢাকা চলে যাব।
মায়া তেজ দেখিয়ে হনহন করে রুমে চলে যেতেই তীব্র ভাঙচুরের শব্দ হলো বারান্দায়। হৃদের তোলপাড়ে মায়াও ভয় পেল। এগিয়ে হৃদের কাছে না গিয়ে জেদ দেখিয়ে শুয়ে পড়ল বিছানায়। দীর্ঘ মনোমালিন্যে মায়া আবারও ফুপিয়ে কেঁদে উঠল। কিছুক্ষণ পর হৃদের ভাঙচুরের শব্দ থেমে গেল। পরিবেশ শীতল হলো। অন্ধকার কক্ষে মায়ার নাক টানার শব্দ ছাড়া অন্য কোনো শব্দ হলো না। মায়া বুঝতে পারল হৃদ মায়ার শেষ কথাগুলো শুনে হয়তো ক্ষেপে গেছে। হৃদ আগেই মায়াকে সাবধান করেছিল, ছাড়াছাড়ি শব্দটা যেন মায়া কখনো হৃদের সামনে উচ্চারণ না করে। অথচ মায়া রাগের বশে হৃদকে বারবার ছাড়াছাড়ির হুমকি পর্যন্ত দিয়ে এলো। বেশ করেছে মায়া ছাড়াছাড়ির কথা বলেছে। এই লোক এটারই প্রাপ্য। মায়া এই লোকের সঙ্গে কখনো সংসার বাঁধবে না। পরের দিন কেউ মায়াকে নিয়ে গেলে মায়া একাই চলে যাবে। তারপরও এই লোকের সঙ্গে একা ঘরে থাকবে না। মায়া দীর্ঘ ফুপানিতে ঘুম ধরছে না। ভিতরকার কষ্ট যেন তীব্র থেকে তীব্রতর হচ্ছে অভিমানে। এর মধ্যে এসে হৃদ ধূপ করে শুয়ে পড়ল বিছানায়। এতে মায়ার শরীর ঝাঁকিয়ে উঠল বিছানার কম্পনে। মায়া হৃদকে এড়াতে চেয়ে আরও চেপে গেল বিছানার পাশে। শরীর ভাঁজ হয়ে কুঁজো হয়ে যেতেই হঠাৎ হৃদ ঝটকা মেরে ওর কাছে টানল মায়াকে। মায়ার পিঠ ঠেকল হৃদের বুকে। ঠেকে যেতেই তীব্র থেকে তীব্রতর ছটফট করলো মায়া হৃদকে ছাড়াতে চেয়ে। অস্পষ্ট স্বরে কাঁদতে কাঁদতে মায়া আওড়ালো,
অসভ্য লোক, ছাড়ুন আমায়, ছুবেন না আপনি আমায়। আমি থাকবো না আপনার সাথে, ছাড়ুন।
হৃদ পিছন থেকে মায়াকে দুহাতে জাপটে জড়িয়ে মায়ার দু পা বাঁধল নিজের পায়ে। মায়ার মাথায় গা চেপে স্পষ্ট স্বরে আওড়ালো,
দীর্ঘদিনের অঘুম আমি, আমাকে একটু ঘুমাতে দে। তোর বিরহে পাগল আমিও হয়েছি, তোর অসুখ আমাকেও ছুঁয়েছে, ভেতরটা পুরো ছারখার হয়েছে। এবার একটু শান্তি দে।
একটা সুন্দর সকালের সূচনা। বিছানায় শোয়া মায়া ঘুম থেকে উঠে হৃদকে কোথাও দেখতে পেল না। মাথা তুলে পাশের জায়গাটা খালি দেখে উঠে বসল মায়া। গায়ের ওড়নাটা পাশ থেকে নিয়ে জড়াতে জড়াতে খালি পায়ে নামল মেঝেতে। দেয়াল ঘড়িতে তাকিয়ে এক পলক সময়টাও দেখে নিল। সকাল 8:23। কাল এসেছে পর থেকে মায়া এই ঘর হতে বের হয়নি। বাড়ির বউ এত বেলা করে শুয়ে থাকাটা দৃষ্টিকটু দেখায়, যদিও মায়াকে বলার মতো কেউ নেই। তারপরও মায়ার উচিত ছিল অসুস্থ শ্বশুরের একবার অন্তত খোঁজ নেওয়া। মায়া দ্বিধা নিয়ে ফ্রেশ হয়ে নিচে নামতে চোখে পড়ল ডাইনিংয়ে বসা রাদিফ, আরাফ খান আর নিহাল খানকে। সবাই সুস্থ স্বাভাবিক অবস্থায় আছে। সবাইকে একত্রে দেখে মায়া খানিকটা দ্বিধাবোধ করল নিচে নামতে। হেনা খান দাঁড়িয়ে সবাইকে খাবার খাওয়াচ্ছেন, আবার কিচেন হতে এটা সেটা এগিয়েও আনছেন। তবে হৃদকে আশেপাশে কোথাও দেখা গেল না। চঞ্চল রাদিফ খেতে খেতে দেখল মায়াকে সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে থাকতে। খাওয়া বন্ধ করে তক্ষুনি ডাকলো মায়াকে।
ভাবি, আপনি ওখানে দাঁড়িয়ে আছেন কেন? এদিকে আসুন, আমাদের সাথে বসে নাস্তা করুন।
রাদিফের ডাকে সকলেই তাকালো সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে থাকা মায়ার দিকে। একত্রে এতগুলো মানুষের দৃষ্টির কেন্দ্রবিন্দু হয়ে যেতে মায়া জড়তায় সিঁটিয়ে মাথার কাপড় টানতেই মায়াকে দ্বিতীয়বারের মতো ডাকলো হেনা খান।
এদিকে আয় মায়া, নাস্তা করবি, তোর ওষুধ আছে, আয় তাড়াতাড়ি।
মায়া জড়তার পা ফেলে সেদিকে এগোলো। মায়া অন্য একটা খালি চেয়ার দেখে সেটাতে বসতে চাইলে আরাফ খান বাধা দিয়ে নিজের পাশের চেয়ারটা দেখিয়ে মায়াকে বসতে বলে তিনি বললেন,
তুমি আমার পাশে বসো তো মায়া, তোমার সাথে আমার জরুরি কথা আছে বুঝলে, বসো।
মায়া জড়তার পায়ে এগিয়ে এসে আরাফ খানের পাশে চেয়ারটায় বসতেই গম্ভীর মুখ খুললেন নিহাল খান। তিনি মায়ার উদ্দেশ্যে বললেন,
কেমন আছেন আম্মু? আপনার শরীর ভালো আছে?
মায়া জড়তায় সিঁটিয়ে মিহি স্বরে বলল,
জি আব্বু, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি, আল্লাহ রাখছেন ভালো। তবে রাত্রে আপনার অপেক্ষায় ছিলাম। শুনলাম আপনি নাকি অসুস্থ ছিলেন। মাথা ব্যথা কমেছে আপনার?
মায়া রাতে হৃদের সঙ্গে রাগ করে ঘর হতে বের হয়নি, সেটা হৃদ বাদে অন্য কেউ জানে না। স্বামীর উপর রাগ থেকে মায়া রাতে কারোর সাথে দেখা বা কথা বলেনি। মায়া মনে মনে বেশ অনুতপ্ত হলো রাতের ব্যাপারটায়। তবে মায়া রাতে অসুস্থ ছিল না, বরং ভালোই ছিল। কিন্তু নিহাল খান যখন বলেছেন মায়া অসুস্থ, ওর মাথা ব্যথা ছিল, তার মানে কেউ নিশ্চয়ই ওনাকে মায়ার ব্যাপারে এটাই বলেছেন। মায়া জড়তা নিয়ে বলল,
জি।
নিহাল খানের খাওয়া শেষ। তিনি পাশ থেকে টিস্যু নিয়ে মুখ মুছে রাখতে রাখতে মায়ার উদ্দেশ্যে বলল,
আপনার সাথে আমার কিছু কথা ছিল আম্মু।
জি বলুন।
নিহাল খান সময় নিয়ে মায়ার উদ্দেশ্যে গুছিয়ে বলল,
আসলে আমি, আমার পরিবার অনেক অনুতপ্ত আপনার প্রতি। আপনার সাথে যা হয়েছে সেটা নিয়ে আমরা খুবই লজ্জিত। সত্যি বলতে আমরা আমাদের ছেলের জন্য দিশেহারা হয়ে গিয়েছিলাম সে সময়, সেজন্য খেয়াল করতে পারিনি আমরা। ছেলের বুক ভরা তাজা রক্ত দেখে আমাদের দুনিয়া ঘুরে গিয়েছিল। কি করব, কি করা উচিত ওই মুহূর্তে সব ভুলে শুধু ছেলের জন্য পাগল হয়েছিলাম। আসলে আমরা ভাবতে পারিনি আমাদের অনুপস্থিতিতে আপনি এতটা ভুক্তভোগী হবেন।
নিহাল খানের কথায় মায়া তৎক্ষণাৎ বুঝতে পারল না কি উত্তর দেবে। মায়া কি ওর শ্বশুরের কথাই ঠিক আছে বলবে নাকি চুপ থাকবে? মায়াকে দ্বিধাগ্রস্ত হয়ে হাঁসফাঁস করতে দেখে নিহাল খান মায়ার ভেতরের অবস্থা বুঝে নিয়ে তিনি বললেন,
সমস্যা নেই আম্মু, আপনার কিছু বলতে হবে না। তবে কথা দিচ্ছি আপনাকে আপনার যোগ্য সম্মান দিয়ে রাখবো এই পরিবারে। দ্বিতীয়বার আর একই ভুল যেন না হয় সে খেয়ালও রাখবো আমরা। আপনি আমাদের উপর শেষবারের মতো বিশ্বাস করতে পারেন।
কথাগুলো শেষ করে তিনি খাবার শেষ করে উঠে গেলেন বাইরে। বাহিরে লোকেদের ভিড় জমেছে, তাদের নিয়ে সমাবেশ বের হবেন তিনি। আজ একটা পার্টি দলের সমাবেশ আছে ওনাদের। নিহাল খান চলে যেতে যেতে ওনার কানে এলো রাদিফের কথা। রাদিফ মায়ার উদ্দেশ্যে বলছে,
ভাবি, সকাল থেকে আম্মু আপনার খোঁজে 10 বারের বেশি ফোন দিয়েছে আমাকে। এতবার তো আম্মু আমাদের খোঁজেও ফোন দেয় না যতটা আপনার খেয়ালে দেয়। ভাবছি আমার হাতের ফোনটা আপনাকে দিয়ে যাব। আমাদের থেকে আম্মুর আপনার চিন্তা বেশি। আপনি আমাদের বোন হলে আরও ভালো হতো ভাবি, অনেক আদুরে থাকতেন আপনি। হৃদ ভাই আর আম্মু আপনাকে একটু শাসন করলেও আমি আর আব্বু কিন্তু আপনাকে অনেক আদর করতাম ভাবি। হৃদ ভাই আপনার বড় ভাই হতো আর আমি ছোট ভাই। বিষয়টা মজার না?
কথাগুলো বলেই রাদিফ জিভ কামড় দেওয়ার মতো করে নিজের কথাটা নিজেই সংশোধন করে বলে,
সরি সরি ভাবি, ভুল বলেছি, ভুল বলেছি। হৃদ ভাইকে আপনি ভাই বলতে পারবেন না। হৃদ ভাই আপনার জন্য যে পাগল মানুষ, আল্লাহ! ভাই যদি শোনে আমি আপনাকে বোন বানানোর স্বপ্ন দেখছি, তাহলে আমার রক্ষা নেই।
আউট।
হৃদের গম্ভীর গলার ধমকে তৎক্ষণাৎ মাথা ঘুরিয়ে তাকালো রাদিফ। হৃদকে চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে থাকতে দেখে বুঝল হৃদ রাদিফের কথাগুলো শুনেছে এতক্ষণ। রাদিফ উঠে দাঁড়াতে দাঁড়াতে বোকার মতো হেসে বলল,
আরে ভাই, আমার কোনো দোষ নেই এতে, বুঝলে? এসবে ভাবিই আমাকে বলল ওনার নাকি তোমাকে মামা বানানোর খুব ইচ্ছে ছিল, অথচ তুমি যে ভাবির বাচ্চার বাবা হতে ইন্টারেস্ট সেটা উনি বোঝে না। তুমি একটু বুঝিয়ে বলো তো, এমন দুষ্টু ইচ্ছা যেন ভাবি না রাখে, তুমি তাতে কষ্ট পাও।
রাদিফ দুষ্টু হেসে চলে যেতেই হৃদ মায়ার দিকে তাকালো। মায়া হাঁ করে রাদিফের দিকেই তাকিয়েছিল। কি সুন্দর গুছিয়ে মিথ্যা বলে রাদিফ। রাদিফ চলে যেতে মায়া দৃষ্টি ঘোরাতে গিয়ে হৃদের সঙ্গে চোখাচোখি হতেই মায়া তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে নত মস্তকে বসে পড়ল চেয়ারে। হৃদ মায়ার দিকে কপাল কুঁচকে তাকিয়ে মায়ার পাশের খালি চেয়ারটায় বসতে চাইলে পুনরায় বাধা দিলেন আরফ খান। তিনি হৃদকে নিজের পাশের চেয়ারটায় বসতে বললে হৃদ অগ্রাহ্য করেই মায়ার পাশের চেয়ারটায় বসে পড়ল। আরফ খান চেয়েছিলেন তিনি হৃদ ও মায়ার মধ্যখানে বসতে, কিন্তু হৃদ সেই সুযোগ না দিয়ে মায়াকে মধ্যস্থ রেখে বসতে বসতেই বলল,
তোমার খাওয়া শেষ হলে উঠে যাও দাদা ভাই, আমার প্রাইভেসি লাগবে।
আরফ খানের খাওয়ার পর্বটা আরও আগেই শেষ হয়ে গিয়েছিল। তিনি খালি কাপে চা নিয়ে বসেছিলেন মূলত মায়ার সাথে আড্ডা জমাবেন বলে, কিন্তু হৃদ আরফ খানকে চলে যেতে বললে তিনি খানিকটা বিরক্ত গলায় বললেন,
আসিফ ভাই, আপনি ছেলেটিকে হসপিটালে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, আমি ভাবিকে বাড়িতে নিয়ে যাচ্ছি।
আরফ খানের কথায় হৃদ একইভাবে উত্তর দিয়ে বলল,
তুমি যা বুড়ো বয়সে রুমে করতে পারো না, আমি তাই করি।
হৃদের হেয়ালিপূর্ণ কথায় খেপে উঠলেন আরফ খান। ওনাকে কেউ বুড়ো বললে পেঁচায় ছুটে যান তিনি। রেগে মেগে হৃদকে শুধালেন,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.